আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসের গল্পের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা ক্ষুধার তাড়নায় অতিষ্ঠ সাহাবীকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্ময়কর মেহমানদারি করানোর একটি চমৎকার হাদিস সম্পর্কে জানব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। আমি ক্ষুধার তাড়নায় উপুড় হয়ে পড়ে থাকতাম আর কখনো পেটে পাথর বেঁধে রাখতাম। একদিন আমি ক্ষুধার যন্ত্রণায় বাধ্য হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের চলাচলের রাস্তায় বসে থাকলাম। এক সময় সেখান দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। আমি কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম। আমি তাকে প্রশ্ন করলাম এই উদ্দেশ্যে যে তিনি আমাকে পরিতৃপ্ত করে খাওয়াবেন, কিন্তু তিনি কিছু করলেন না। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাস্তা দিয়ে গমন করছিলেন। আমি তাকে কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম। আমি প্রশ্ন করলাম এই উদ্দেশ্যে যে তিনি আমাকে পরিতৃপ্ত করে খাওয়াবেন, কিন্তু তিনিও চলে গেলেন। অতঃপর সেখান দিয়ে আবুল কাসিম মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তিনি আমাকে দেখেই মুচকি হাসলেন এবং আমার প্রাণ ও চেহারার অবস্থা কি তিনি তা আঁচ করতে পারলেন। অতঃপর বললেন, হে আবু হির। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বলেন, তুমি আমার সঙ্গে চলো। এ বলে তিনি চললেন, আমিও তার অনুসরণ করলাম। তিনি ঘরে প্রবেশের অনুমতি চাইলেন এবং আমাকে প্রবেশের অনুমতি দিলেন। তারপর তিনি ঘরে প্রবেশ করে একটি পেয়ালায় কিছু দুধ পেলেন। তিনি বললেন, এ দুধ কোত্থেকে এসেছে? তারা বললেন, এটা আপনাকে অমুক পুরুষ বা অমুক মহিলা হাদিয়া দিয়েছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু হুরাইরাকে সম্বোধন করে বললেন, হে আবু হির। তিনি বললেন, আমি উপস্থিত হে আল্লাহর রাসূল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্জ করলেন, তুমি সুফফাবাসীদের কাছে যাও এবং তাদের আমার কাছে ডেকে নিয়ে এসো। বর্ণনাকারী বলেন, সুফফাবাসীরা ছিলেন ইসলামের মেহমান। তাদের ছিল না কোনো পরিবার, ছিল না কোনো সম্পদ এবং কারো ওপর ভরসা করার মতো তাদের কেউ ছিল না। যখন তার কাছে কোনো সাদকা আসতো তখন তিনি তা তাদের কাছে পাঠিয়ে দিতেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এর থেকে কিছুই গ্রহণ করতেন না। আর যখন কোনো হাদিয়া আসতো তখন তার কিছু অংশ তাদের দিয়ে দিতেন এবং নিজের জন্য কিছু রাখতেন, এর মধ্যে তাদের শরিক করতেন। এ আদেশ শুনে আমি নিরাশ হয়ে গেলাম। মনে মনে ভাবলাম, এই সামান্য দুধ দ্বারা সুফফাবাসীদের কি হবে? এ সামান্য দুধ আমার জন্যই যথেষ্ট হতো। এটা পান করে আমার শরীরে শক্তি আসতো। তখন তারা এসে গেলেন। তখন তিনি আমাকে আদেশ দিলেন আমি যেন তাদেরকে দেই, আর আমার আশা রইল না যে এ দুধ থেকে আমি কিছু পাব।
কিন্তু আল্লাহ তার রাসূলের নির্দেশ না মেনে কোনো উপায় নেই। তাই তাদের কাছে গিয়ে তাদেরকে ডেকে আনলাম। তারা এসে ভেতরে প্রবেশ করার অনুমতি চাইলে তিনি অনুমতি দিলেন। তারা এসে আসন গ্রহণ করলেন। তিনি বললেন, হে আবু হির। আমি বললাম, আমি উপস্থিত হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তুমি পেয়ালাটি নাও আর তাদেরকে দাও। আমি পেয়ালা নিয়ে একজনকে দিলাম। তিনি তা তৃপ্ত হয়ে পান করে পেয়ালাটি আমাকে ফিরিয়ে দিলেন। আমি আরেকজনকে পেয়ালাটি দিলাম, তিনিও তৃপ্ত হয়ে পান করে পেয়ালাটি আমাকে ফিরিয়ে দিলেন। এমনকি আমি এভাবে দিতে দিতে শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছালাম। তারা সবাই তৃপ্ত হলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ালাটি নিজ হাতে নিয়ে মৃদু হাসলেন আর বললেন, হে আবু হির। আমি বললাম, আমি হাজির হে আল্লাহর রাসূল। তিনি বলেন, এখন তো আমি আছি আর তুমি আছো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি ঠিক বলেছেন। তিনি বললেন, এখন তুমি বসো এবং পান করো। তখন আমি বসে পান করলাম। তিনি বলেন, তুমি আরও পান করো। আমি আরও পান করলাম। তিনি আমাকে পান করার নির্দেশ দিতেই থাকলেন। এমনকি আমি বললাম যে আর না, যে সত্তা আপনাকে সত্য দিনসহ পাঠিয়েছেন তার কসম, আমার পেটে আর জায়গা পাচ্ছি না। তিনি বললেন, তাহলে আমাকে দাও। আমি পেয়ালাটি তাকে দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং বিসমিল্লাহ বলে বাকিটুকু পান করলেন। সুবহানাকা ওয়া বিহামদিল্লাহ। সহিহ বুখারীর বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি উল্লেখিত হাদিস থেকে মুমিনের জীবন ঘনিষ্ঠ পনেরোটি বিধান ও শিক্ষা উল্লেখ করেছেন। সেগুলো হচ্ছে: এক, বসে পান করা মুস্তাহাব। দুই, মেহমানদের কিছু পান করানোর সময় খাদেম নিজে পরিবেশন না করে পাত্র তাদের হাতে এভাবে ছেড়ে দেওয়া যে একজনের পান করা শেষ হলে সে তার পাশের সাথীকে পান করতে দেবে, এটা উচিত নয়, কেননা এটা মেহমানকে অসম্মানের শামিল। তিন, এ ঘটনায় নবীজির একটি বিরাট মুজিজা নিহিত রয়েছে। চার, অভাব অনটনের কথা প্রকাশ করা ও ঘোষণা দেওয়া থেকে তা গোপন রাখা বা এর ইঙ্গিত দেওয়া শ্রেষ্ঠতর। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা ও তার নিজের, তার খাদেমের ও তার পরিবার পরিজনের স্বার্থ ত্যাগ। ছয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিছু সাহাবীর অর্থনৈতিক অবস্থা ছিল সংকটময়। সাত, আহলে সুফফার মর্যাদা সুপ্রমাণিত। আট, আমন্ত্রিত ব্যক্তি আমন্ত্রণকারীর বাড়িতে এসে বিনা অনুমতিতে যেন প্রবেশ না করে। নয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় সহযোগী। হাদিসটি এই কথাই প্রমাণ বহন করে। দশ, বড়রা তাদের খাদেমের উপনাম ধরে ডাকতে পারে।
এগারো, কাউকে ডাকার সময় নাম সংক্ষিপ্ত করা যায়, যেমন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আবা হির বলে ডাকতেন। বারো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া বা উপঢৌকন গ্রহণ করতেন এবং খেতেন, কিন্তু সাদগা খেতেন না, বরং তা হকদারদের মধ্যে বন্টন করে দিতেন। তেরো, আহ্বানকারীর ডাকে সাড়া দিতে সম্বোধিত ব্যক্তি লাব্বাইকা বলতে পারে। চোদ্দ, খাদেমকে মালিকের ঘরে প্রবেশকালে অনুমতি নিতে হবে। পনেরো, পরিবেশনকারী শেষে পান করবে আর বাড়ির মালিক তার পরে পান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে নিজ জীবনে শিক্ষাগুলো বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন।